আমি ফজর সালাতের জন্য রাতে জেগে থাকলে কি সমস্যা আছে? কারণ যত তাড়াতাড়ি ঘুমাই উঠতে পারি না। জবাব, আমাদের ভাই প্রশ্ন করেছেন, যত তাড়াতাড়ি ঘুমালেও তিনি রাতে উঠতে পারেন না, এই জন্য ফজর পর্যন্ত তিনি জেগে থাকবেন, ফজর পরে তারপরে ঘুমাবেন। জবাব, সমস্যা রয়েছে আপনার শারীরিক, আপনার মানসিক, আপনার কাজকর্ম সব কিছুতেই সমস্যা রয়েছে। কেমনে? প্রথম হলো, একজন মানুষ রাতের ঘুম আল্লাহ দিয়েছেন মানুষের সুস্থতা স্বাভাবিক অবস্থার জন্য, দিনের ঘুম নয়। তাই রাতের ঘুমকে বাদ দিয়ে যদি আপনি দিনেও ঘুমান, এক রাতের ঘুম দুই দিনেও পূর্ণ হবে না, তাহলে এটি শারীরিক ক্ষতিগ্রস্ত হবেন। দ্বিতীয়, মানসিক। প্রতি রাত্রে যদি আপনি ঘুম বাদ দেন, আপনার মেজাজ খিটখিটে হয়ে যাবে। যখন ফুল ঘুম আপনার হবে না, মানসিকভাবেও আপনি বদমেজাজি হয়ে যাবেন, বিভিন্ন রকমের আপনারই হবে। তৃতীয়, আপনি যখন ফজরের পরে ঘুমাবেন, তাহলে তো আপনার পেশাগত কাজকর্ম বন্ধ হয়ে যাবে, অফিস করতে পারবেন না, ব্যবসা বাণিজ্য করতে পারবেন না। অথবা যদি আপনি ঘুমান, তাহলে দেখবেন এটা প্রভাব পড়বে আবার জোহরের সময়, আপনার জোহরও তখন ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং আপনাকে আমরা পরামর্শ দেব, আপনি এশার পর পরেই ঘুমানোর চেষ্টা করবেন এবং এইটা যদি আপনি নিয়মিত চেষ্টা করেন, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ সহজ করবেন, আল্লাহর সাহায্য চাইবেন। ঘরে যারা থাকে তাদের কাছেও হেল্প নেবেন যে ফজর হলে তোমরাও উঠবা, আমাকেও উঠায় দেবা। আল্লাহ সহজ করুন আপনার জন্য।